হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি আবার তোমাদের সামনে চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমি এর আগের পর্বে সমাস নিয়ে প্রথম পর্ব আলোচনা করেছিলাম। এর আগের ভিডিওতে আমি যেহেতু প্রথম পর্ব আলোচনা করেছিলাম, এই ভিডিওতে আমি দ্বিতীয় পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি সমাস অনুশীলনের 10টি সমাস অনুশীলন করাবো এবং তোমরা সেগুলো খাতায় লিখে অনুশীলন করতে পারো। এগুলো খুবই ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ। এগুলো যদি খাতায় লিখে তোমরা অনুশীলন করো, তাহলে পরীক্ষাতে যে কোনো ধরনের সমাস এলে তোমরা সেটাকে সমাধান করতে পারবে বলে আমার দৃঢ় বিশ্বাস। দেখো, আজকে আমি যে 10টি সমাস অনুশীলন নিয়ে চলে এসেছি, তার মধ্যে প্রথম যে অনুশীলন, যে কোশ্চেনটি আছে সেটি হলো ছায়াবৃতা। ছায়াবৃতা সমাস কী হবে? ছায়া দিয়ে আবৃতা, করণ তৎপুরুষ সমাস। 2 নম্বর যেটা আছে কালিদাস। কালিদাস কী হবে? কালির দাস, সম্বন্ধ তৎপুরুষ সমাস। সিংহাসন কি হবে? 3 নম্বর সিংহাসন, সিংহ চিহ্নিত আসন। 4 নম্বর আছে নদী মাতৃক, নদী মাতা যার, বহুব্রীহি সমাস। 5 নম্বর আছে দ্বীপ, দয়বয় দীর্ঘি দ্বীপ, এটার ব্যাসবাক্য কী হবে? দুই দিকে অফ যার, অফ শব্দের অর্থ হচ্ছে জল, ব্র্যাকেটে তোমরা জলটা লিখে দেবে, এটা হবে বহুব্রীহি সমাস। 6 নম্বরে দেখো উপনগরী, ব্যাসবাক্য কী হবে? নগরীর সমীপে, অব্যয়ীভাব সমাস। 7 নম্বর কি প্রশ্ন দেওয়া আছে? জলদ, জল দান করে যে, এটা কি হবে? উপপদ তৎপুরুষ সমাস। জল দান করে যে, উপপদ তৎপুরুষ সমাস। আচ্ছা, 8 নম্বর দেখো কি আছে? আশাহত। আশাহত কি হবে? আশা দ্বারা আহত, করণ তৎপুরুষ সমাস। আশাহত কি হবে? আশা দ্বারা আহত, করণ তৎপুরুষ সমাস। শেষে দেখো গিরিশ, 9 নম্বর, 9 নম্বর দেখো গিরিশ দেয়া আছে, গিরিতে শয়ন করেন যিনি, এটা কি হবে? উপপদ তৎপুরুষ সমাস। গিরিতে শয়ন করেন যিনি, উপপদ তৎপুরুষ সমাস। দেখো 10 নম্বর তথা আজকের ভিডিওর শেষ সমাস অনেক কি হবে? ব্যাসবাক্য কি হবে? নয় এক। উত্তর কি হবে? নং তৎপুরুষ সমাস। অর্থাৎ এই যে আজকে তোমাদের সামনে আমি 10টি ভিডিও নিয়ে, 10টি সমাস অনুশীলনে নিয়ে এলাম, এই 10টি সমাস অনুশীলন তোমরা বাড়িতে বসে অনুশীলন করো। দেখো, এই 10টি সমাস অনুশীলন যদি ভালোভাবে করতে পারো, পরীক্ষাতে যে কোনো ধরনের সমাস এলে তোমরা সেগুলি সমাধান করতে পারবে বলে আমার মনে হয়। ধন্যবাদ বন্ধুরা, তোমরা সকলে Pariksha Prastuti YouTube চ্যানেলটির পাশে থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলে, সকলে খুব ভালো থেকো।